নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের ছত্রিশতম অংশ। বিধবা, তাতে কি, ছেলের বাপের একটা নাম পরিচয় তো ছিল। বানাবে সুমনা যা খুশি, তাতে কি অপমানের হাত থেকে রেহাই পাবে? তা যদি বা রেহাই পায়, ত্রুটি তো হবেই প্রতিপদে। একজন কুমারীর চেয়ে একজন পরিবারের গণ্ডির মধ্যকার বিবাহিতা মেয়ের চেয়ে অসুখ করতে পারে ছেলের, আবদার করতে পারে, পড়ে গিয়ে মাথা ফাটাতে পারে। শিউরে উঠল সুমনা। কিন্তু সেই ত্রুটির খেসারত তো দিতে হবে তাকে নীরবে গঞ্জনা খেয়ে। হয়তো ওরা বলবে আপনার দ্বারা চলবে না। সুমনাকে মিনতিতে ভেঙে পড়ে বলতে হবে, দেখুন আমার না হোক, এই বাচ্চাটার মুখের দিকে চান একবার, চাকরি গেলে কি খেতে দেবো ছেলেটাকে? যে সুমনা বাড়িতে কারো এতটুকু কথা সইতে পারে না, বাবার নয়, মায়ের নয়, জেঠি জ্যাঠা কাকা কাকি ঠাকুমা পিসিমা কারো কথা নয়, সেই সুমনা। না, স্বাবলম্বন মানেই সসম্মান জীবন নয়, সেই অবলম্বনটুকু রক্ষা করতেও ক্ষেত্র বিশেষে অসম্মান বহন করতে হয়। হাওড়ায় এসে পৌঁছল, গিয়ে বসলো থার্ড ক্লাসের ওয়েটিং রুমে। এই ভালো, সুমনার পরিচিত জগতে সবাই তো প্রথম শ্রেণীর, তারা কেউ এলে এদিকে উকি দেবে না। ছেলেটা কাঁদছে। স্টেশন থেকে কিছু কি খাওয়াবে ওকে? কি খাওয়াবে? একমাত্র খাওয়ানো চলে ফল, লেবু, কলা। কিনলো, খাওয়াতে চেষ্টা করলো একটু, কিছু বা খেলো, কিছু খেলো না। সুমনার মনে হলো এতটা অবিমৃষ্যকারিতা না করলেই হতো, অন্তত অচিনের প্রয়োজনীয় জিনিসগুলো সঙ্গে নেওয়া উচিত ছিল, খাওয়ার, পড়ার। কিন্তু সে জিনিসগুলো কি একটা আধটা? ফুট স্টোভ, স্পিরিট, দেশলাই, সসপ্যান, বাটি, চামচ, ফিডিং বটল, সেগুলো সাফ করবার জন্য ব্রাশ, সাবান, তাছাড়া স্নানের প্রসাধনের তোয়ালে, তেল, সাবান, চিরুনি, পাউডার, কাজল, জামা, জুতো, মোজা, কাঁথা, বালিশ, আরও কত কত। অবশ হয়ে এলো সমস্ত শরীর। সুমনার ঘরটা ভর্তি, যা কিছু যত কিছু সবই তো ওর দরকারি, প্রত্যেকটি মুহূর্তে দরকার। সেই জিনিসের বোঝা কিসে নিত সুমনা? মস্ত একটা সুটকেসে, সেটা কে বইত? মুটে? মোটঘাট আর ছেলে নিয়ে কোথায় গিয়ে উঠলে বেশ শোভন হতো, সুন্দর হতো? কে সসম্মানে দরজা খুলে দিয়ে বলতো, এসো এসো?
না, ঘরে বাইরে কোথাও সম্মানের আশা নেই এই নামগোত্রহীন ছেলেটাকে নিয়ে। তবু তো হতভাগা ছেলেটার জন্যে ভেবে আকুল হচ্ছে সুমনা। ভাবছে কতক্ষণ খায়নি, কতক্ষণ ভালো করে শয়নি, কোলের ভিতর কতক্ষণ থাকতে পারে দুষ্টু দুরন্ত ছেলে, কতক্ষণ ভালো লাগে। আচ্ছা, সুমনা যে চলে এলো, পালিয়ে এলো, তাকে কেউ খুঁজে বেড়াচ্ছে না? বেড়াচ্ছে অবশ্যই, অলোক, সিদ্ধার্থ, বাবা। সিদ্ধার্থ অপদস্থ হবে সেই আশ্রমের কর্তৃপক্ষের কাছে। সিদ্ধার্থ জীবনে আর কখনো ক্ষমা করবে না সুমনাকে। কিন্তু সুমনাও তো আর কারো ক্ষমা চায় না, ভালোবাসা চায় না, প্রতি প্রেম, স্নেহ, সহানুভূতি কিচ্ছু চায় না। সুমনা শুধু একটি জেদের অহংকার নিয়ে পৃথিবীটা দেখতে চায় আর পৃথিবীকে দেখাতে চায়। এতক্ষণ এত আলোড়নেও যা হয়নি তাই হলো। হঠাৎ এক ঝলক জল এসে চোখ উপচে গাল ভাসিয়ে দিল। অমে, যাবে কোথায়? একটি নিতান্তই গাইয়া বুড়ি প্রশ্ন করে। কোথায় যাবে? সুমনা ইচ্ছা করলেই উত্তর না দিয়ে থাকতে পারে, মুখ ঘুরিয়ে বসতে পারে, কিন্তু তা পারতে দেয় না তার শিক্ষা দীক্ষা সভ্যতা। চোখের জল মুছতে গেলে বেশি প্রকাশ, তাই মুখ ফিরিয়ে ধরা গলায় বলে, শ্রীরামপুর। হ্যাঁ, এই মুহূর্তে স্থান নির্বাচন করে ফেলেছে সুমনা, শ্রীরামপুরেই যাবে। সেখানে দীপা আছে, অসামান্য নয়, সামান্য বন্ধু। তবু এই ভয়ঙ্কর মুহূর্তে তার নামটাই মনে পড়ল। বুড়ি অবশ্য সঙ্গে সঙ্গে সবিস্ময়ে বলে, ওমা, শ্রীরামপুর যাবে তো সেই এস্তক বসে কেন? দু দুখানা গাড়ি তো ছেড়ে দিল। ছেড়ে দিল? আর নেই গাড়ি? থাকবে না কেন, ঘন্টায় ঘন্টায় আছে। তুমি একা যাচ্ছ বুঝি? সেখানে স্টেশনে লোক থাকবে। এবার থেকে অহরহই মিথ্যা বলতে হবে সুমনাকে। মিথ্যার জাল রচনা করেই কাটাতে হবে জীবন। বুড়ি বলে, ছেলেটি বুঝি প্রথম? হ্যাঁ, খাসা গোপালের মতো চেহারাখানি। তা যাই বলো বাছা, দুরন্ত ছেলে নিয়ে এমন একা আসা যাওয়া করা ঠিক না, বড় ভয়, আর কাউকে সঙ্গে নিতে হয়। সুমনা তীব্র স্বরে বলে ওঠে, বাড়িতে আর কেউ যদি না থাকে? ও, কেউ নেই বুঝি? মনে কিছু করো না বাছা, বুড়ো মানুষ, কি বলতে কি বলি। তবে যাবে যদি উঠে পড়ো, এই আবার একটা ট্রেন ছাড়বে। সুমনা উঠে যায়, কেউ চুপ করে থাকবে না, সবাই কথা বলবে। তোমার নিভৃতে যে কথা কটি মনের মণিকোঠায় তুলে রাখতে চাও, সেই কটিকে পেরে নামানোতেই আনন্দ সবাইয়ের। একটা কথাহীন পৃথিবী খুঁজে পাওয়া যায় না, যেখানে সুমনা নিশ্চিন্ত হয়ে জীবনটা কাটাতে পারে। সে পৃথিবীকে আবিষ্কার করতেই হবে, কিন্তু ওরা যদি খুঁজে বার করে? সুমনা স্টেশন থেকে বাড়িতে ফোন করবে, জানিয়ে চলে যাবে, বলে যাবে আমায় খুঁজো না।